আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমির হামজার বাড়িতে গিয়েছেন, চাচা হয়তো আমাকে একটু ভালোবাসবে, কিন্তু কেতাবে লিখেছে ওই সময় আমির হামজা বিশ্বনবীর উপর কলেমা পড়ে না। আমার বিশ্বনবী আমির হামজার বাড়ির দরজা গিয়ে বলে, চাচা, বাড়ির ভিতর থেকে বাপ আওয়াজ আসে নাই। আবার বিশ্বনবী বলেন, চাচা, ভেতর থেকে আমির হামজার স্ত্রী বলল, কে গো? নবী আমার টুকরা টুকরা কেঁদে কেঁদে বলেছিলেন, ওগো চাচি মা, আমি আপনার স্বামী আমির হামজার ভাতিজা। যাহাতে ভাতিজা বললেন, বলে কি ব্যাপার, কি হয়েছে তোমার, কেন তোমার চাচাকে ডাক দিয়েছো মাল্লাও? ডাক দিয়ে বলেছিল, চাচা নাই বাড়িতে। বলে না বাড়িতে নাই। বলে মক্কার অমক অমক লোকেরা আমাকে ধরে মারলো। ওগো আমার চাচিমা, একটু বেরিয়ে দেখুন আমার শরীর থেকে রক্ত বের করে নিয়েছে তারাও। আবু জেহেলের নাই। আমির হামজার স্ত্রী উত্তর দিয়েছিল আড়াল থেকে ভেতর থেকে, যেমন তোমার কর্ম তেমনি তোমার ফল হয়েছে, বেরিয়ে যাও। এখানে কেঁদে তুমি তোমার চাচাকে তুমি বিরক্ত করো না। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদতে কাঁদতে গুহার দিকে চলে গেলেন। নবী দেখলেন কেউ নাই। বিশ্ব নবী সিজদায় পড়ে বাপজি কান্না করতেছে। আমির হামজা বাবা তার জীবনেতে এসেছে, একটা হরিণকে বাপজি তীর ধনুক নিয়ে বাপজি নিশানা করেছেন। আমির হামজার এত হাতের রেম ছিল, নিশানা ছিল, বাপজি তীর ছুড়লে বাপজি মিশ যেত না। আমির হামজা তীরটা বাপজি যাতে ছড়বে হরিণকে, আল্লাহর কুদরতে হরিণের বাপজি মানুষের মতো জবান খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। হরিণ পেছন দিকে এভাবে ঘুরে বলেছিল, আমির হামজা, এই আমির হামজা, তুই আমাকে মারিস না, তোর ভাতিজার তুই লক্ষ্য রাখ, তোর ভাতিজাকে ভালোবাস। যাতে কথা বললো বাবা। আমির হামজা চিন্তা করলেন, আল্লাহ জংলা হরিণ একটা কথা বলে, বলুন সুবহানাল্লাহ। আমির হামজা উটকে আপনার হরিণকে মারলো না, ওখান থেকে তীর ধনুক নিয়ে বাপজি সোজা দৌড়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর বলেছিল, বিবি শুনে নাও, আমাদের বাড়ি থেকে আমার ভাতিজা এসেছিল। বলে হ্যাঁ এসেছিল। বলে কোথায় আছে? বলে জানি না। বারবার চাচা চাচা করে ডাকছিল, কান্না করেছিল, শরীরখানা রক্তাক্ত অবস্থায় ছিল, দেখেছে তোমার ভাতিজার যেমন কর্ম তেমনি ফল পেয়েছে। আমি ওকে বাড়িতে বসতে দিই না, বাড়ি থেকে বের করে দিয়েছে, চলে গিয়েছে। আমির হামজা বলে কোথায় গিয়েছে? বলে জানি না। আমির হামজা রাস্তায় নয় বাবা, দরজার গড়িতে তাকিয়ে দেখলেন রক্তের ফোঁটা পড়ে আছে। উনি রাস্তার দিকে লক্ষ্য করে বাপ হাঁটতে লাগলেন। রাস্তায় দেখছেন ফোঁটা ফোঁটা জায়গা জায়গা রক্ত পড়ে আছে। রক্তের নিশানা গিয়ে দেখলেন বাবা গুহার কাছে চলে গিয়েছে। আমির হামজা গিয়ে দেখেন বিশ্বনবী বাপজি সিজদায় পড়ে বাপজি আল্লাহর কাছে ডুকরে ডুকরে কাঁদে। নবীর চাচা হাত নিয়ে বলেন, গো ভাতিজা, আমি তোমাকে আজ থেকে ভালোবাসতে শুরু করে দিয়েছি। ওরে ভাতিজা বলে তোমাকে কে মেরেছে, কার এত স্পর্ধা, কার এত বড় কলিজা, আমি তিনি দিয়ে তার বুকে তীর মেরে পিঠ দিয়ে তীরকে বের করে দেব। আল্লাহর নবী পেছন দিকে বাপ যে মুখটা ফিরে বলেন, চাচা যেই লোকটা আমাকে মেরেছে আপনি তাকে মারলে আপনি কি খুশি হবেন? বলে হ্যাঁ। আল্লাহর নবীজি বললেন, চাচা আমি তো খুশি হব না। বলে ভাতিজা তুমি যাতে খুশি হবা তাই আমি করতে রাজি আছি। আল্লাহর নবী বলেন, চাচা ওই লোকটাকে না মেরে আপনি পড়ে নেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজা, অথচ বয়স আমির হামজার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ছোট, অথচ আমির হামজা রাসূলুল্লাহর কাছে নামাজের মতো করে বসতেন। বলুন সুবহানাল্লাহ। এত সম্মান দিয়ে আদবের সাথে কথা বলতেন, নবীকে লেনদেন করে কথা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এ হাবিব আল্লাহ, অথচ নবীজির অনেক বড় আপন চাচা। জানতেনই না আখিরি জামানার রাসূল, একে লেদে করে ডাকা এটা সম্মান, এটা নষ্ট করা এটা বেয়াদবি হবে। আর কিয়ামতের ময়দানে সেটাই যদি আল্লাহ প্রশ্ন করে তাহলে আমি আর জবাব দিতে পারবো না। ভাই বলা আমার উদ্দেশ্য, আমার বিশ্ব নবী এত কষ্ট পেয়েছিলেন নবীর চাচা আবু তালেব ইন্তেকাল করার পরেও, অথচ বাপজি রাসূলুল্লাহ কথা অনুযায়ী বাপজি সে চলেনি, তাই সে ব্যক্তি বাপজি জান্নাত দিতে পারেনি। আমি আপনাদের সকলকে বলবো, আমার বিশ্বনবীর বাপজি সুন্নাতের উপর আমল করা লাগবে। নবী সুন্নাতকে মানুন, রাসূল যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলা লাগবে। আজ বাপজি কিছু মনে করবেন না, আমি একটা নতুন জিনিস দেখেছি এবছর, মসজিদে তাবলীগ গিয়েছে। তাবলীগ আপনাদের এখানে আসে না? বহু জায়গায় তাবলীগ হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার কিছু জায়গাতে বাপজি তাবলীগ যেতে দেয় না। যেই মানুষেরা তাবলীগ যেতে দেয় না, খারাপ বলে, তারা জানে যে তাবলীগ চলে আসলে আমাদের এখানে ভণ্ডামো করে যে ইনকাম করি সেটা বন্ধ হয়ে যাবে। এই কারণে বাপজি তাবলীগওয়ালাদেরকে খারাপ বলে। তাবলীগওয়ালারা খারাপ নয়, কিন্তু এখন কিছু তাবলীগকে দেখতে পাওয়া যাচ্ছে, সবাই নয়, এই কিছু তাবলীগ দেখা যাচ্ছে নবী রসুলের নাম করে। সেখানেও বাপজি আমরা সুন্নাতের উপর আমল বেশি করছি না। খাবার খেতে বসেছে, তো খাবার খেতে বসে একা একা বাপজি বাসন নিয়ে খেয়েছে। আর তাবলীগের খাবার নিয়ম দেখতে পাবে, এক একটা বাসনে তিনজন চারজন করে খায়, এটা তাবলীগ খাওয়া।
তা আমি জিজ্ঞাসা করছি, ভাই কি ব্যাপার, আপনাদের বড় খাঞ্চা নাই? আর আমি দেখেছি ভাই, এটা আমার জীবনও কথা বলছি, তাবলিগ জামাত ভালোবাসে, মাঝে মাঝে সময় বাদ দিয়ে দিই, একইভাবে রেগুলার দিতে পারি, কিন্তু আমাদের গ্রামে মসজিদে তাবলিগ গেলে তার বাপজি পেছনে একটু ঘোরে। তো ওই তাবলিগের খাবার একসঙ্গে খাঞ্চায় যখন ওরা খায়, তখন বাপজি আমাদেরও খেতে মন চায়। এবার আলে মানুষ একটু বসলি খেতে বলে, আর খেতে বললে বাপজি লজ্জা করি না, অমনি বসে যায়। এবার ওদেরকে হয়তো আমরা দাওয়াত দিয়ে বাপজি খাওয়াই। তো দেখছি ওরা খাঞ্চাতে খাবার খাচ্ছে না, একটা একটা করে বাসনে খাবার নিয়ে আলাদা আলাদা করে খাচ্ছে। আমির সাহেবকে বললাম যে ভাই কি ব্যাপার, এ বড় আপনাদের বাসন নেই, কি ব্যাপার দুজন তিনজন করে তো সব খাবার খায় এক একটা বাসনে, আপনাদের কই? আচ্ছা মৌলানা সাহেব, একসঙ্গে খাবার অনেকের খাবার রুচে না। বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ তাবলিগে এসে রুচে না তা বলছে, তাই আপন আপন খাবার আপন আপন খাবারই এক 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 বসে খাওয়ার কাছে, অন্য কাউকে নিয়েছি। বলে কার মুখে দুর্গন্ধ আছে আর একজনকে সহ্য করতে পারবে, এ যুক্তি খাড়া করছে। কিন্তু আদৌ তো বাপজি এটা সুন্নাত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাগলদেরকে নিয়েও এমন ভাবে তাদের সাথে ব্যবহার করতে, একসঙ্গে খাবার খাওয়া মানে বাপজি এটা রসুল বলেছেন একজন আর আঠো, আর একজন আর আঠো বাপজি শেফা স্বরূপ। বলুন আলহামদুলিল্লাহ, ওষুধ স্বরূপ। আবার মানুষ একসঙ্গে খাবার খেতে বসে অনেক মানুষের ইমানও আপনার তার দিল শক্ত থাকলে নরম হয়ে যায়, বেঈমান থেকে সে ইমান নিয়ে চলে আসে ব্যবহার আখলাক চরিত্র দেখে। তাই বাপজি ওটা ঠিক না, একসঙ্গে খাবার খাওয়া এটা সুন্নাত তরিকা চালু করা, এটা রাখা দরকার, বন্ধ করা ঠিক নয়। এটা সবাই না, কিছু কিছু ক্ষেত্রে বলছে ভাই, কিছু কিছু তাবলিগে। তা আমি বলছিলাম আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি প্রথমে যে হাদিসটা পড়েছিলাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেছেন কিয়ামতের ময়দানে কারো চেহারা দেখবেন না, ওয়া আমওয়ালিকুম কারো ধন সম্পদ দেখবেন না। সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে কি দেখবে? নবীজি বলেন ওয়ালা কি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেন কিয়ামতের ময়দানে দুটো জিনিস দেখবে, এক নম্বর প্রতিটা মানুষের বাপজি আমল খানা, দুই নাম্বার প্রতিটা মানুষের বাপজি আপনার এ কলব এ দিল অন্তরখানা দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।